ওরে রুই রে।
খারাপ ছিপ গলা তোলা লাগতো তো ভাই। খারাপ ছিপ গলা একটু তুলে তুলে নেন, বেঁধে যাবে ভাই। নিচে নামা দেন, নিচে নামা দেন।
নেট আমাকে দাও।
চালু চালু।
নেট আমাকে, নেট আমাকে দেন।
আমাদের সাইড আসলাম আমু।
সুন্দর আরমান ভাইয়া।
এদিকে তাকান।
এটা মনে নাই ভাই কত নাম্বার।
তার মানে অনেকগুলো হিট করছেন না?
আরে বেটা, এটারই এত শক্তি নাকি?
মির্কি মির্কি।
হ্যাঁ। আর
সুন্দর সাইজ।
৬৫ হাজার টাকার টিকিটে অভিজ্ঞ শিকারীদের লাড্ডুর টোপ দিয়ে মৎস্য শিকার হচ্ছে Rajshahi সেই সকলের পরিচিত রাসেল ভাইয়ের প্রজেক্টে। তবে এখানে প্রত্যেকটা মাচায় দেখা যাচ্ছে ৩টি করে ছিপ লাড্ডু ফেলছে, আবার অনেকেই ৫টি করে ছিপ ফেলছে। আসলে মূলত এই রাসেল ভাইয়ের প্রজেক্টে ৫টি করে ছিপ ফেলার অনুমতি দেওয়া হয়েছে। এখানে প্রবীণ শিকারীরা যে মাছগুলো ধরছে, এই মাছ ধরে তারা কিন্তু সন্তুষ্ট না, কারণ এখানে সবাই দেখেছিল যখন এই রাসেল ভাইয়ের প্রজেক্টে জাল টান দেওয়া হয়, সেই মুহূর্তে দেখা হয়েছিল বিগ সাইজের সব কাতল, রুই, ব্ল্যাক কাপ এই মাছগুলা দেখা হয়। এরই প্রেক্ষাপটে কিন্তু এই রাসেল ভাইয়ের প্রজেক্টে সবাই টিকিট নিয়েছিল। এখন যারা মাছ ধরছে তারা দেখছে ছোট যে রুই মাছগুলো রয়েছে ২ কেজি থেকে ৩ কেজি, সেগুলাই বেশি পাওয়া যাচ্ছে, তবুও মাঝে মাঝে হিট হচ্ছে। লাড্ডুর টোপ ফেললে কিন্তু খাচ্ছে না। যারা সিঙ্গেল কাঁটা ব্যবহার করতেছে শুধু কেঁচো দিয়ে, তারাই কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে। আর এছাড়া সবাই কিন্তু খালি হাতে বসে আছে, মাছ পাচ্ছে না। তবে আমরা যে ভিডিওগুলো করেছি আজকে, সম্পূর্ণ ভিডিও হচ্ছে এপাশ ওপাশ মিলেই একটা ভিডিও আকারে ধারণ করে আমরা আপনাদের দেখাচ্ছি। তবে RS fish and fishing YouTube channel সবসময় এরকম ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর ১ লক্ষ টাকার উপরে কিন্তু খরচ হয়ে গেছে এই ৬৫ হাজার টাকার টিকিটে। তবে এখানে যারা আসছে তারা সবাই কিন্তু অভিজ্ঞ।
কোনটা? ওটা দুইজনে মিলে মারিছে।
ভাই দেখি একটু, ভাই দেখি একটু, ভাই, দেখি দেখি দেখি
একবার করে নেবে রাতুল, ধাম করে। কয়শো হবে? 500 হবে।
আমি জঙ্গলে ঝামেলা যাবো না ভাই, আমি
মাছটা ইয়া খেললি আগে।
এই রিপন এনে কে? রিপন থাকবো ওই পারে।
কেন এবার কি আপনারা রেস্ট
হ্যাঁ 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 হ্যাঁ, না ভাই যান, উপরে যান, এবার উপরে যান। রিপন ভাই ওঠেন।
খালি সবাই
সুন্দর একটা ব্ল্যাক কাপ বাসে রয়েছে দেখুন, এই যে একটা রুই ব্ল্যাক কাপ। ওয়াও,
দারুণ মাছ।
এখানে যতগুলা ভিডিও হচ্ছে সবগুলা Reels ভিডিও।
মাছের অনেক শক্তি আর কি, মাছগুলোর শক্তি।
পার হয়ে গেছে, পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে। এই আরেকটা হিট নিয়ে পার হয়ে যাচ্ছে।
এখানে আরেকটা ভাই উত্তেজনা দেখাচ্ছে।
ভাই
ওরে খেলা কি দেখাইলো রে!
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানকার যে শৌখিন শিকার রয়েছে, যারা মাছ ধরার জন্য চেষ্টা চালায়, অপর পাশ থেকে দুই একটা মাছ যখন এদিক ওদিক আসে তখন কিছু কিছু মাচা থেকে ভাইয়েরা কিন্তু প্রচুর বিরক্ত হয়ে যায়। কারণ আপনারা সবাই জানেন যে একটা লাড্ডুর টোপ তৈরি করতে কতক্ষণ সময় লাগে এবং এই টোপের খরচ কীরকম। কারণ একটা টোপ, লাড্ডুর টোপ প্রতি ১৫০ টাকা করে খরচ পড়ে যায় এবং কি এর থেকে উপরেও হয়, ৪০০ টাকাও হয় যদি ভালো মানের টোপ, ভালো মেডিসিন দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে যখন অন্যান্য শিকারীরা যখন মাচার আশেপাশে এসে যদি মাছটা যদি তাদের লাড্ডুর যে টোপ সে ফেলে সে সুতার সাথে যদি বেজে যায়, তখন কিন্তু সেই টোপটা আবার পুনরায় উঠাতে হয়, না উঠালে কিন্তু পুরো ঝামেলা জড়িয়ে যায়। তো যে কারণে তারা সবাই রাগারাগি করে থাকে। তবে যেহেতু ছোট মাছ, এটা কিন্তু অনেক প্রেশার দিয়ে খেললেও কিন্তু মাছটা আয়ত্তে আসে। যেহেতু ১০ কাটার যদি মাছটা হিট হয়ে থাকে তখন কিন্তু মাছ ছোটার কোনো সম্ভাবনা থাকে না। তবে এইরকম শৌখিন শিকারীরা যেখানে যায় না কেন, আমি দেখি যে তারা ছোট মাছ বোঝার পরেও তারা লুজ দিয়ে মৎস্য শিকারের একটা খেলা খেলে থাকে। তবে আপনারা দেখেছেন যে আসলে এখানে যারা মৎস্য শিকার করতে আসছে তারা কিন্তু প্রায় সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত। কারণ আজকে ৬৫,০০০ টাকার টিকিটে ২ কেজি ১.৫ কেজি ওজনে সবাই মাছ পাচ্ছে। এতে শিকারীরা কিন্তু আসলে মনক্ষুণ্ণ, এতে শিকারীরা কিন্তু আনন্দিত না। কারণ মাছ তারা সবসময় বড় মাছ হিট করবে, বড় মাছ শিকার করে তারা আনন্দ উপভোগ করবে।
আপনার মাছ যদি আমার এই টোন নেয় আমি ভেজাল লাগাই দিব, কয়ে দিলাম।
এই সাইডেও একটা হচ্ছে, এই সাইডেও দেখা যাচ্ছে।
এই যে মাছ, এই যে এই মাছ, এনে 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 নেট কই?
আঙ্কেল আপনি তো নিচে, আপনি তো নিচে।
হ্যাঁ, আলু ছিল আবার। মারেন মারেন মারেন, তোরা ভাই মারেন।
তুমি ওই কাটা সুতাটা ছেড়ে দাও তোমার মা।